এক রাস্তা এখন বিবাদের কারণ হয়ে দাঁড়িয়েছে কৈলাসহর চণ্ডীপুর ব্লকের বিসিনগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। সংবাদ সূত্রে প্রকাশ যে উক্ত পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে একটি কাঁচা রাস্তা রয়েছে, যা কিনা চলাচলের একমাত্র পথ উপপ্রধান সঞ্জয় দেবরায়ের। পাশাপাশি অন্য একটি পরিবারও ওই পথ ধরে হাঁটে। সেই সরু রাস্তাটি আরসিসি পথ করা হচ্ছে, তাও আবার ব্লকের অনুমতি নিয়ে, এমনটাই জানিয়েছেন উপপ্রধান সঞ্জয় দেবরায়।
বুঝে থাকো, তুমি এখানে ফালতু কথা কইস না।
তুমিও তুমিও তো তুমি তো তুমি তো বাড়িতে রাস্তার মধ্যে
তুমি একটা মেম্বার মানুষ, তুমি ফালতু কথা কইও না। আমার বাইরে হওয়া লাগতো না তো, আমার তুমি চিন্তা করা লাগতো না, তোমার চিন্তা তুমি করো। এটা চিন্তা করার লাগি আছে বহুত করিয়া। আমি দুনিয়া মানুষ হাঁটার লাগি আমি দোয়া লাগবো, আমি রাস্তা তুমি হাঁটো, তুমি আইবাই নর্থ দিনাজপুর ফেসার দলুগার মানুষ এদিকে হাঁটার লাগে আমি দিছিলাম, আমি দরদি বলেছি।
তো তো আগে তুমি দিছো তো আগে থেকে বন্ধ করতে আসলাই।
আমি বন্ধ করছি, কেন বন্ধ করছি? আমার পিসি আছে, আমার পিসি একটা আছে আটক কইয়া, এটার লাগে আমি একটা রাস্তা বানাই, মানবে নি?
যদি যদি একবার যদি মেফে গভর্নমেন্টে থাকে থাকে নিশ্চয় দিতে পারবো।
স্যার, কি হয়েছে আজকে এখানে?
দেখুন, এটা বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের এই জায়গাটা। এটা দীর্ঘদিন এই এলাকার যারা মানুষ ছিল যাতায়াতে অনেক কষ্টকর হতো। তো আমরা অনেক দৌড়াদৌড়ির মাধ্যমে সেটা স্যাংশন হয়েছে। তো স্যাংশন হওয়ার পর এটা একটা অভিযোগের কারণে প্রায় দু মাস থেকে বন্ধ ছিল। তো অভিযোগটা ছিল কি, এখানে বিনা সিনহা নামে একজন লিখিত কমপ্লেন দিয়েছিল পঞ্চায়েতে এবং ব্লকে। তো আমরা <clears throat> বিনা সিনহাকে নোটিশ দিয়ে পঞ্চায়েতে ডাকাই এবং আসার জন্য বলি। তো উনি গিয়েছেন। যাওয়ার পর আমরা বলেছি যে আপনার যদি জায়গা হয়ে থাকে তাহলে আপনার কাগজ নিয়ে আসবেন, পঞ্চায়েতকে দেখাবেন। তো উনি পঞ্চায়েতে গিয়ে কিছু দেখাতে পারলেন না এবং উনি বললেন যে পঞ্চায়েতকে উনি কাগজ দেখাতে বাধ্য নয়, অথচ উনি পঞ্চায়েতে কমপ্লেন দিয়েছেন।
ও সুজিতা, চারটা বাজে অফিস টাইম শেষ তো।
তো ঠিক আছে, তো উনি বলে চলে গেলেন। তারপর বিডিও ম্যাডামকে কমপ্লেন দেওয়ার পর বিডিও ম্যাডাম উনি উনি ওনাকে নোটিশ দিয়েছেন এবং বিডিও ম্যাডাম একটা হিয়ারিং করেছেন। তো হিয়ারিংয়ের সময় বিনা সিনহার হাজব্যান্ড বিপুল সিনহা উনি গিয়েছেন। যাওয়ার পর সেম একই বক্তব্য যে আমাদের কাগজ নেই, জায়গাটা আমাদের, এটা রাস্তা হবে না, ডিমার্কেশন করব।
কিতা করা
হুম হুম।
তো বিডিও ম্যাডাম বলে ডিমার্কেশন করবো ভালো কথা, ডিমার্কেশন তো হওয়ার প্রয়োজন, তো ডিমার্কেশনটা করে নিন, তারপর আমরা রাস্তার কাজ শুরু করবো, এটাই কথা ছিল।
তিন মাস হয়েছে আমি কইছি
কিন্তু দেখা গেল প্রায় দুই মাস হয়ে গেল, কিন্তু ভদ্রলোক বিপুল সিনহা এখন পর্যন্ত ডিমার্কেশন করছেন না। এখন ওনার মনে কি রয়েছে, সরকারি উন্নয়নমূলক কাজে বাধা দেওয়ার কোনো চক্রান্ত রয়েছে না অন্য কোনো চক্রান্ত রয়েছে, আমি যেটা বলতে পারছি না। তো আজ আমরা দুদিন হয়েছে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে ব্লক থেকে পারমিশন নিয়ে সেটা কাজ শুরু হয়েছে। তো উনি এসে এখন বাধা দিয়েছেন যে এখানে কাজ হবে না।
তো এই জায়গাটা মূলত মালিক কে? এই জায়গার মালিক?
মালিক উভয় পক্ষের মালিক, এখানে যারা স্থানীয়রা রয়েছেন সবাই এখানে এনওসি দিয়েছেন এবং এই জায়গাটা, এই রাস্তাটা আগের থেকে ছিল, প্রায় পঞ্চাশ ষাট বছর আগের থেকে যারা এখানে যে পুরানা লোক ছিল, এরা সবাই বলতে পারবে সেটা, এই জায়গাটা আগের থেকেই রাস্তা এখানে ছিল, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে উনি উনি বলছেন এটা আমার রাস্তা, আমি রাস্তা হতে দেবো না, এরকম একটা মন মানসিকতা ওনার মধ্যে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো স্যার কাগজপত্র কি কিছু আছে আপনাকে দেখা একটু দেখাবেন একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ আছে, আছে, এখানে আছে, হ্যাঁ হ্যাঁ আছে। এখানে <clears throat> আমাদের যে মালিক ভরত সিংহ রয়েছে, ওনার সেটা দলিল রয়েছে।
হুম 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 হুম
প্রথম যে অংশ অংশটা রয়েছে দেবেন্দ্র সেন, ওনার এখানে দলিলের মধ্যে স্পষ্ট গাওয়া রয়েছে যে <clears throat> উত্তরে পুষ্পরঞ্জন বৈদ্য এবং দক্ষিণে পূর্বমুখী দুই পক্ষের তিন হাত রাস্তা রয়েছে, সেখানে লেখা রয়েছে।
মানে ব্যাপারটা হচ্ছে ডিমার্কেশনটা হয়নি এখনও।
ডিমার্কেশনটা হয়নি,
আচ্ছা স্যার, যে রাস্তাটা যে হচ্ছে কাগজটা একটু একটু দেখালে হয়ে যাবে আমাদেরকে, এই রাস্তাটা যে আপনাদের স্যাংশন যে এনেছেন।
স্যাংশনটা তো ব্লকে রয়ে গেছে, এটা ব্লকে ব্লক থেকে মানে স্যাংশন হয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুদ্রা কথা হচ্ছে আপনারা স্যাংশন অর্ডার পেয়েছেন, তার জন্য আপনারা কাজ করছেন, এখানে কোনো বেআইনি কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ সেটা না না কিছু নেই, কিছু নেই, এটা অলরেডি অলরেডি রাস্তা আছে এখানে, এটা অলরেডি রাস্তা আছে, সেই জায়গাতেই রাস্তা হচ্ছে।
ঠিক আছে। হুম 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 হুম
এখানে যে কেউ বাড়ির উপর দিয়ে জোর জবরদস্তি এখানে কোনো বিষয় না।
স্যার রাস্তার মানে কতটুকু লম্বা?
রাস্তাটা প্রায় একশো ত্রিশ মিটার হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। স্যার আপনার নামটা?
একশো ত্রিশ। আমার নাম সঞ্জয় দেবরায়, আমি বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
কিন্তু স্থানীয় বাসিন্দা বিপুল সিনহার বক্তব্য হলো, ওই পথ যেই জমিতে রয়েছে সেই জমির একটা অংশ উনার। কোনো প্রকার ডিমার্কেশন ব্যতীত পঞ্চায়েত কিংবা ব্লক কর্তৃপক্ষ কি করে এখানে আরসিসি পথ তৈরি করার অনুমতি দিল? এই নিয়ে পঞ্চায়েত এবং বিপুল বাবুর মধ্যে দীর্ঘক্ষণ বাক বিতণ্ডা চলে। যদিও গ্রাম প্রধান বেবি রুদ্রপালের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আপাতত কাজ স্থগিত রাখা হয়েছে এবং আগামী সাত দিনের মধ্যে ডিমার্কেশনের ব্যবস্থা করতে বিপুল বাবুর প্রতি আহ্বান রাখেন প্রধান বেবি দেবী।
স্যার কী সমস্যা আজকে এখানে?
সমস্যা এখানে আমরা যে রাস্তাটা, এটা আমরা আমার নাজিগাইয়া একটা সিসি রুট আনছে, হ্যাঁ মালিকানা আমরা আছি, আমরা নাজিগাইয়া একটা সিসি রুট আনছে, পঞ্চায়েত মানে উন্নয়নমূলক কাজ করতেছে, ঠিক আছে। এটা অনপুরে আমি একটা অবজেকশন দিছিলাম, পঞ্চায়েতে একটা দিছিলাম, ব্লকে একটা দিছিলাম। দেওয়ানোর পরে ব্লক ম্যাডামে আমার ডাকাইছে ব্লকে, আমি গেছি। যাওয়ানোর পরে ম্যাডামরা কইছি, ম্যাডাম রাস্তা হইতে হইলে তো এদিকে চার পরিবার আছে আমার আশপাশে, হেরা তো এক হাত দেড় হাত করে দেখ, আমি তো দিয়ে রাখছি এমন রাস্তা, হেরা তো হেরা এক হাত দেড় হাত করে দেখ, শুধু আমার উপরের দিকে পুরো রাস্তা যাইতেছে। হ্যাঁ আমি তো সরকারি কামে আপত্তি দিছি না, আমার আপত্তি এটাই আশপাশে যারা পরিবার আছে হেরাও কিছু দেখ, শুধু আমি একলা দিলে কেমন হইব। আর আরেকবার কইছি ম্যাডাম আমার ডিমার্কেশন করার পরে যদি রাস্তা সরকারি রাস্তা থাকে রাস্তা হইব, আমার কোনো কমপ্লেন নাই। এটা কইতাছে। ইদানিং দেখি বিডিও ম্যাডামে বলে এখানে উপপ্রধানে কইতাছে বিডিও ম্যাডামে পারমিশন দিয়া দিছে রাস্তা হওয়ার লাগিয়া। আমি ছুটির কারণে আমরা তো এক জায়গাতে থাকি না, এখানে দুই মাস এখানে তিন মাস এরকম থাকি।
আপনি কি চাকরি করেন? আপনি কি চাকরি করেন?
হ টিএসআর টিএসআরে চাকরি করি, থার্টিন ব্যাটালিয়ানে আমি চাকরি করি।
আচ্ছা,
তে ডিউটির হেম্বারে আমরা ছুটি পাইতেছি না, আমরা ছুটি পাইতে হইলে সিনিয়রিটি ওয়াইজ লাগে।
আপনি অপশন ফর্মে যে লিখবেন আপনি কোন মাসে কি কোন মাসে কই দিনে ছুটি যাইবেন, এটা লিখতে লাগে বছরে একবার। তো ছুটির কারণে এবং আমরা এখানে একটু সমস্যা হইতাছে, ফায়ারিং টায়ারিং চলতেছে, এখানে অথরিটি আমারে টাইমলি দিতে পারছে না।
হুম হুম হুম।
অথরিটির কোনো দোষ নাই, আমার মানে আউনের সমস্যা হইতাছে, এই কারণে আমি একটু দেরিতে আইতে পারছি। আয়া দেখি রাস্তা হইতাছে, আমি কইছি ডিমার্কেশন হয়ে যাক, হওয়ার পরে আপনার রাস্তা কোনার আমার কোনো কমপ্লেন নেই। সরকারি ডেভেলপমেন্ট কাজ হইতাছে হোক না, আমার কোনো কমপ্লেন নাই। নাই যেহেতু আমি কইতাছি, এমনি বিডিএম এর আপনার কইছিলাম আমার আশপাশে এখানে তিন পরিবার আছে, সমন্বয় দেবরায়, রঞ্জু, এই তোমার রঞ্জু বৈদ্য, দেবেন্দ্র সেন, হেরাও কিছু কিছু দেখ, হেরা দিত না, শুধু তুমি একলা দিয়ে যাও রাস্তা হোক, হেরার কাজ হয়েছে এটা। আমার বক্তব্য এটা, আমার আর কোনো বক্তব্য নাই। আপনারা বিবেচনা করেন এটা জিনিসটা কিতা না হা বা না।
আপনার নামটা?
আমার নাম বিপুল সিনহা,
এটা বিসিনগর পাঁচ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, বিসিনগর পাঁচ নম্বর।
তো আম- আপনি কি কোন এই রাস্তাটা কি, এই যে জায়গাটা যেখানে রাস্তাটা হইতেছে এটা কি আপনার জায়গা নাকি কারো জায়গা?
এটা তো আমরা জায়গা আসলো, এই যে কমলিনী এবং সমরেন্দ্র দেবরায়ের যে সিপাটা, এটা তো এখন কমলিনী এবং সমরেন্দ্র দেবরায়ের আওতার মধ্যে আয় পড়ছে।
হুম হুম।
এটা তো আমরা পিসিরে দিয়া দিছি বিশ শতক জায়গা। আমার পিসি একজন প্রতিবন্ধী, একটা সমস্যা আছে তাই নিয়ে, সেই কারণে আমার বাবা তারা আমার পিসিরে এখানে গড় জামাই দিছে। হ্যাঁ, আমার পিসি এখন একটু অক্ষম, জানি না হেরা পিসিরে কি বুঝ দিছে দিয়া এখন এই রাস্তাটা হেরা সরকারের মতন দিয়ে দিতেছে। তা আমার উদ্দেশ্য এটা, আমার যে পিতৃ সম্পত্তি আমার রেখে দেওয়া গেছে যে, এটা আমি সরকারের মতো কেড়ে দিয়ে দিই। যেহেতু যে পিতৃ সম্পত্তি যেহেতু দেওয়া যায়, সরকারের মতো দেওয়া যাইলে সবাই তো কিছু কিছু সরকারের উন্নত রাস্তা তো হোক না, আমার কোনো কমপ্লেন না, আশপাশে সবাই কিছু কিছু দেখ। এবং লোকনাথ মন্দিরের সিপার দিকে আমার একটা রাস্তা, হেরা আবার ওই সময় আমরা ছোটো আসলাম, ওই সময় কিতা করছে এইদিকে রাস্তাটা ডালাই করিয়া নিয়ে অর্ধেক রাস্তার মধ্যে ছাইরা দিছে। আমার ক্ষেত একটা নষ্ট হয়ে গেছে, বিশ শতক জায়গা, এখানে কাজ টাজ কইরা খুব খারাপ হয়ে গেছে, এটার কোনো চিন্তা নাই। এবং আমার বাড়িতে জল যাওয়ানোর রাস্তা নাই, সব রাস্তা বন্ধ করে রেখে দিছে, এরা কাজ করতেছে করিয়া সব বন্ধ করে রেখে দিছে। আমার জলে আমার বাচ্চা পোলা বৃষ্টি বলে আইতে পারে না, জল ভিজা অন লাগে স্কুল থেকে।
তো ব্লকের থেকে কি আপনাকে ডিমার্কেশন নিয়ে কোনো টাইম দেওয়া হয়েছে, সপ্তাহখানেক বা দশ দিন এরকম?
আমি ব্লকের থেকে দেওয়া হয়েছে না, আমি কইছি আমি ডিমার্কেশন করবো, ডিমার্কেশন অ্যাপ্লিকেশন করছি, টাকাটা রিসিপ্ট জমা দিতে পারছি না, সময়ের অভাবে একদিন গেছিলাম টাকা জমা দিতাম কয়া, তখন ওই যে টাকা রিসিপ্ট সেকশনে যে থাকে এসডিএম, এখানে একজন অ্যাক্সিডেন্ট হইয়া পাও ভাঙ্গে আসলো। তা আমার একজনে কইছে পাঁচ সাত দিন পরে আইও, আউনের পরে তুমি জমা টাকা জমা দিলে হইব
মানে আপনার কথা হয়েছে কি সরকারের উন্নয়নমূলক কাজে আপনার কোনো বাধা নাই, কিন্তু ডিমার্কেশনটা হইতো আগে।
না বাধা আমার ডিমার্কেশন তো হইতো, হওয়ার পরে যদি আমার জায়গাটা আমার পায় তা আমি চিন্তা ভাবনা করবো, যদি হেরা পায় হেরা রাস্তা বানাক, আমার কোনো কমপ্লেন নেই।
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি কইতেছি আমার কাজটা বন্ধ থাকুক, এই যে এই যে জায়গাটা আছে, এই প্লটটা যে যার যার সীমানাটা সমরেন্দ্র দেব এবং কমলিনী সিনহার যে প্লটটা আছে, হেরা এখানে কর, হেরা যার যে সীমানাতে করো, আমার সীমানাতে যাক না, আমার সীমানাতে ডিমার্কেশন করার পরে হোক।
আমার এটাই কথা।
তো ওটা কি পঞ্চায়েত কর্তৃপক্ষ মাইনা নিছে?
এখন হেরা মানতাছে, হেরা কইছে, হেরা ঠিক আছে, হেরা দেখমু কইছে, ওইব কইতাছে, দেখমু কইতাছে, এখন ঠিক আমি সঠিক কইতে পারতাছি না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.